ও বা শোনাবো গো, বড় শোনাবো গো।
এই
ও বা কান মাগুর। আজ কিন্তু একদম কুলেই জল, আর আমরা নৌকা নিয়ে রওনা দিয়ে দিচ্ছি এখান থেকেই। শুভ সকাল বন্ধুরা, আবারও কিন্তু আজ বেরিয়ে পড়েছি আমরা তিনজন। তো আমাদের সাথে থাকো আর আজও সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করতেই হবে। ও বা স্টার্ট দাও তাহলে।
তো হ্যাঁ, একটু কাজ করছি, মেশিন কোনো নাট পাবানো করছি, কোনো নাট পাবানো করছি।
আমরা বড় নদীতে চলে এসেছি, আর আজ আকাশের ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর, ঝলমলে ওয়েদার।
ঝলমলে
আজ মনে হয় না আর বৃষ্টি হবে। এবার মেশিন স্টার্ট হয়ে যাবে আর আমরা যাবো বেরিয়ে। আমরা কিন্তু সেই খালটার ভিতর চলে এসেছি চার ধরার জন্য। আর এদিকে বাবা জাল রেডি করছে, এই জাল দিয়ে কুল ঘিরে চার ধরা হবে।
বুঝলেন?
প্রথম জালটা টানা হবে, আর আশা করি মাছ কিছু হয়েছে। হুম, সাপও একটা উঠেছে।
এই মাছ তো জালে বাদ দিছে। কই?
কাকা মাছ উঠতেছে তো।
হ্যাঁ, মাছ তো ভালোই বাঁধিছে। আমি তো মনে করলাম মাছ বাঁধেনি, ঘোলা জাল তো বোঝা যাচ্ছিল না।
হুম, নিচের ভরে মাছ।
হুম
এই যে এখানে মাটি কাটছি, এই যে কাঁকড়া কাটা। বাইরের তো মাছ আছে কিন্তু,
হ্যাঁ,
বাইরের মাছ আছে
ও এক ছাড়াই আমার যা মনে হয় ওই সামনের জালটা তুললে চার হয়ে যাবে।
এই জালেই হয়ে যাবে।
কম বাদিনি তবে গাদা
ভালোই বাঁধিছে,
ভালো বাজছে। বাবা একটু উঁচু করে দেখি জালটা, পরিমাণটা দেখি।
এই তো ভালোই বাঁধিছে।
ঠিক আছে ছাড়া।
এই বড় মাছ বাঁধিছে।
খয়রা জালে কি মাছ ভাতাইছো?
তোল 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 তোল,
এই যে এই যে,
তোলো তোলো তোলো। সে বড় চটা বেলে উঠেছে তো, পেঁচায় গেছে কি বলো, ওই জন্য।
হ্যাঁ এই যে বড় ছোট হলে, হ্যাঁ
তোর এত ভিতরে তুই থাকতেছিস,
এই দেখো
তো ফলের দিকে রাখ।
খয়রা মাছ ধরছিলাম, আর তার ভিতর দেখো
কত বড় ছোট হলে বেঁধে গেছে।
এই খয়রা না পার্শে মাছ বাজছিল, তার মধ্যে বড় এক চটা বেলে উঠল,
এটা আমরা বসে দিই, এই হাতের মধ্যে লাগাস না জানো, টুটিতে ধর, মারিস না, বসে খুলে রাখি দে।
ভালো বড় বড়শির মাছ আর জালে।
হুম
ওইখানে ওই ওইভাবে ধরিস না, এইভাবে টুটি ধর।
কালকে ভালোই বাজিয়ে গেছে দেখো।
ওই দেখো,
এবার মনে হচ্ছে বটে গেছে। হ্যাঁ
হুম, এই যে বটি গেছে আগা মাথা,
সত্যি
এই যে মাছ, ওই দেখো ওই দেখো আগা মাথা ওই দিকেও ছাড়া।
কি মাছ বাঁধাতেছে?
হ্যাঁ বিশাল মাছ হবে।
চারে মাছ তো কমপ্লিট।
হ্যাঁ ওই বেশি হয়ে যাবে।
Course complete.
আমাদের এদিকে চার কাটার কাজ শুরু হয়ে গেছে, তুষার কাকা চার কাটছে। এই কুলে গাছের ছায়ায় বসে আছি এখন, আর এদিকে কিন্তু আমাদের বড়শি গাঁথার কাজ চলছে, আর আমি এদিকে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর আজ মেনুতে আছে চিকেন। চার গাঁথা তাহলে কমপ্লিট তো?
ঠিক আছে, চার কাটা মোটামুটি কমপ্লিট।
এবার চলো।
চলো আমরা তাহলে বসে ফেলে দিই, জোয়ার শোধ হয়ে গেছে, জল দিয়ে দিলাম, শুকিয়ে গেল তো, বেশি একটা থেকে গেল। তাহলে ফেললাম।
হ্যাঁ
হ্যালো জয় মা, জয় মা।
দেখে দেখে দেখে
হ্যাঁ
না, আজকের মতো বড়শি ফেলা শেষ হয়ে গেল।
চলো এক জায়গায় বিশ্রাম নিই।
চলো, ঘন্টা দুইয়ের ব্যাপার তাই তো?
একদম এই যে বেরোবে
হ্যাঁ দু ঘন্টা বাদে
দেখি আড়ে লাড়াস না। দাও মা গো, দাও মা।
ধরো আড়াই ঘন্টা পর আমরা চলে এসেছি বড়শির কাছে। আর এবার দেখি বড়শি তুলে কি হচ্ছে। বাবা টান দিলে বলো।
তো একটা মাছের সাড়া পাওয়া গেল, বৌনি আমাকে হতে চলেছে।
মনে হচ্ছে তো বৌনি হবে এক্ষুনি। হ্যাঁ বড়শি তোলার সময় শুরু হলো, এর ভিতর কিন্তু টান। দেখি কি মাছ দিয়ে বৌনি হয়।
এই একটা কান, ও
ও বা কান মাগুর সাতাতে নাকি?
কান মাগুর
কান মাগুর দিয়ে বৌনি
একদম
বলে সাতাতে মাছ আছে। দেখুন বন্ধুরা, ভেবেছিলাম সাতাতে মাছ, কিন্তু এসে চলে এসছে কান মাগুর।
কান দিয়ে আমাদের বোন হয়ে গেল।
একদম বড়শি পেঁচা এনেছে বুঝলে তো।
আমি রাখি লাভ নেই, ঠিক আছে?
কি তুমি বললে যে
হ্যাঁ, ভাবছিলাম যে সাতাশে মাসে বউনি হবে, তখন তো কাইন মাছ হয়ে গেল, আরো ভালো হলো।
ঠিক, আমি বললাম না সাথে মাছ বউনি হবে না, খাইটে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
দারুণ মাছ, চটা বেলে চলে এসছে।
সেটা বলে
এরকম একটা আজকে জালেও পাইছি।
হ্যাঁ, বড় মাছের সম্ভাবনা আছে কিন্তু,
বড়শিটা আজও কিন্তু ভাসা ভাসা লাগছে। আর এই বড়শিতে মনে হচ্ছে একটা মাছ আছে।
মনে হচ্ছে না মাছ,
মাছ আছে,
মাছ মাছ।
মনে না
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোলো।
কি মাছ হবে দেখো তো,
আমরা তো দেখা যাচ্ছে না মাছ।
জল তো পরিষ্কার, মাছ তো দেখা যায় না এখনো।
ওই যে বড় সাদা সাদা মাছ,
ও বা, সাদা মাছ, সাদা মাছ, দাঁতনে মাছ। বন্ধুরা দেখুন ভেসে ভেসে আসছে বড় দাঁতনে।
বড় দাঁত নেই, আরে গুরু বিশাল দাঁত নেই, বিশাল দাঁত।
লাভলি, তোলো।
এরকম দাঁত এরকম দাঁত মাছ তো
দেখে নাও মাছটা,
দারুণ দাঁতনে মাছ, অনেকদিন পর পেলাম দাঁতনে মাছ।
পাওয়া যায় না, বিশাল দাঁত। হ্যাঁ, অনেকদিন পরেই পেলাম।
মাছটা কিন্তু দারুণ মাছ সত্যি। আজ কিন্তু তিনটে তিন রকমের মাছ এলো প্রথমেই।
কাটা আছে প্রচন্ড, রেখে দিলাম।
হ্যাঁ ঠিক আছে, রাখো, সাবধানে রাখো।
হ্যাঁ
বড় মাছ আছে ভালো। আবার আবারও একটা টান, আর আবারও কিন্তু দাঁতনের মতোই লক্ষণ বললো বাবা।
হুম,
দেখি কি মাছ আসছে।
টান ভালো আছে।
ওই হ্যাঁ, দাঁত নেই।
হ্যাঁ দাঁতনে, বড় দাঁতনে আবার তোলো।
ও দারুন দারুন,
দারুণ, মনে হচ্ছে দাঁতনের রাতে পড়ে গেছে।
একদম দাঁত হাতে পড়ে আছে।
সত্যি খুব সুন্দর মা দেখছে মা দেখো।
আজকে কিন্তু আজ আজকে কিন্তু নতুন নতুন মাছ দেখা যাচ্ছে।
হ্যাঁ ভিন্ন ভিন্ন মাছ দেখা যাচ্ছে আজ। এটাও একই সাইজ, কি বলো?
হ্যাঁ,
হুম, সেম সাইজ
পুরো সেম সাইজ। দারুণ, পুরো জ্যান্ত জ্যান্ত মাছ উঠছে আজ।
রেখে দিচ্ছে।
হ্যাঁ রাখো রাখো রাখো। হ্যাঁ বন্ধুরা মাছ হচ্ছে, ভালো মাছ উঠছে। সবে কিন্তু একশো বড়শি উঠলো, তার মধ্যে এই মাছ আছে, আবারও মাছ,
মাছ আছে, হ্যাঁ মাছ বাবা,
মাছ আছে বলছে।
মাছের লাইন আছে আজকে ভালো।
চলো তোলো দেখি কি মাছ আছে।
গাছের লক্ষণ দেখো,
দাঁতনে মাছের লক্ষণ আছে।
চলে এসছে মাছ কাছাকাছি। আর এবার মনে হচ্ছে আবার ও না, ও চরগদা দাঁত নে না।
চল চল ঠিক আছে, বিভিন্ন রকমের মাছ আসছে,
হুম, চার রকমের চলে আসলো।
বড় মাছ।
বড় মাছ। আরে
পিছন টান, পিছন টান তো
সাইজ ভালো, সাইজ ভালো।
দেখো তো, কুট কুট করে মারতেছিলাম তো।
এটা
হ্যাঁ
হ্যাঁ, রেখে দাও,
রাখো।
রাখবো।
ঠিক আছে, রাখো, গ্রাফি দাও।
হ্যাঁ,
হুম, সাথে আবার
সাথে মাছ তো, মাছের অবস্থা বেশি বুঝতে পারছি না।
মাছ আছে, মাছ আছে, তাহলে মাছ আছে বলছে,
মাছ আছে,
মাছ আছে মানে আছে, আসবে কিছু না কিছু।
তাহলে আছে কিছু না কিছু আসবে। দড়ির ভাবই তো সেরকম বোঝা যাচ্ছে মাছের মতন। চলো এই যে ছোলো বাজে গেছে, ওদিকে মাছ, মাছ টানতেছে, মাছ টানতেছে, মাছ মনে হচ্ছে, মনে হচ্ছে সেরকম যাচ্ছে মাছের মতন লাগলো।
কাকা শোল ছাড়াচ্ছে আর ওদিকে কিন্তু মাছে টানছে, বড়শিতে মাছ আছে। দাঁত নে, দেখি কি মাছ আসে।
পরে ঘুরতাম আপনি দিকে বেরো, এই দিকে বেরো না পরে মাথা
হ্যাঁ কোন দিক বাই দেবো? ঠিক আছে,
সাতাতে লক্ষণ
ও সাতাতে
সাতাতা
ঠিক
কোটে বল,
গুল্লি বাজতেছে,
মাছ তোলা যাচ্ছে না।
মাছ আছে
এটা তো কি আছে
সাতাতে, সাতাতে
সাতাতে এসছে।
বাবা?
হুম হুম
মাছ আছে দেখো,
শোনা পাবো।
কানা শোনাবো, কানা
এটা উঠে যাবে কি? না, এটা উঠবে না।
কি মাছ? ও দাঁত নে। এই নিয়ে তিনটে হলো।
জাল কম হয়ে গেছে, জাল কম হয়ে গেছে, রেখে দিলাম।
ও
দুটো দিলে ভালো তো,
ভালো বড় মাছ আছে, বড় বড় আছে, একটা বড় টান আসছে, দেখি কি আসছে, দেখি চলে আসো মা গো।
অনেক সময় পর একটা বড় টান আসছে।
এটা তো অবশ্য অন্যরকম।
সাতাতে বাদে সেইরকম লক্ষণ,
সেরামই তো টান।
সেইরকম লক্ষণ আছে মাছ।
হ্যাঁ টান তো দেখলাম।
দেখলে গ্রাফি
কি মাছ হবে বা? ও বা চটা বেলে, বড় সাইজ, ভালো বড় সাইজের চটা বেলে, দারুণ বড় মাছটা।
ওই ছটা
এটা বন্ধ করেছি।
রাখলাম।
হুম,
মারা গেছে মনে হচ্ছে।
না রোজা
যাতে
আগে থাকতে নাম শুনে না।
তাহলে মাছ দাও, বড় ধরনের। এ কি আসছিস, আসো দাও মা দাও, বড় কাইন মাছ।
ও বা ওইরম টান, কান মাছ হয়ে গেছে হয়তো। সাঁতাতে হবে না এবার, মাছ আছে বুঝতে পেরেছি আমরা।
ও মাছ আছে, মাছ
তোলো।
এ মাছ না,
আরে এত ছোট মাছ,
এ মাছ না, জাল তুলে দেখো কাইন মাছ,
ওটা তোলা মনে হচ্ছে কান মাছ। যা টান দিল,
বড় কাইন। দৌড় দিল না সে কালকের মতন।
সাঁতাতে না হয় শুধু।
সাথে না, সাথে না,
হ্যাঁ
বন্ধুরা সাঁতাতে নয়, এবার অন্য কোনো মাছ আসছে। আর টানটাও ভালো।
মোটামুটি
দেখা যাক দেখা যাক, এইবার ভাসবে। ও বা শোনাবো গো, বড় শোনাবো গো।
খুব সুন্দর
ই দারুণ, ছাড়াই গেছে। যা টেনেছে মাছটা, সত্যি
মাছটা কিন্তু ভালোই ভালোই বড়।
মাছটা ভালো বড়।
লাঠি দেবো।
হ্যাঁ কি মাছ?
কি মাছ?
হ্যাঁ
দেখে নিতে
শেষের দিকে এসে ভালো টানছে কিন্তু মাছে। আবারও একটা টান,
দেখি শোনাবো গো, তোলো এই কি আসছে, আসো।
জানি না কি আছে।
ঢিলা দিচ্ছে মাছে, কি বলো? কি মাছ হয় বোঝা যাচ্ছে না।
আচ্ছা ঠান্ডা ভালো কিন্তু।
ঠান্ডা ভালো তো সাদাতে করে দাও, সাদাতেই হয়।
শোনাবো গো, শোনাবো গো,
ওই সেটা পরিমাণ তো ধরে নেওয়া।
শোনাবো গো।
শোনাবো গর্ত মতো ছিল মনে হচ্ছে।
মাছ কিন্তু একেবারে খারাপ হয়নি।
না মোটামুটি মোটামুটি যা মাছ হয়েছে মোটামুটি ভালো হয়েছে। চলো সবার বাড়ির দিক চলো।
ঠিক আছে চল তাহলে এখন বাড়ির দিকে চলে যাই, আর গিয়ে সমস্ত মাছ দেখাচ্ছি তোমাদের কি কি মাছ পেলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো ভিডিওটি। আজও কিন্তু বন্ধুরা বেশ ভালোই মাছ হয়েছে দেখুন। ওই দাঁতনে মাছগুলো একটু ফাঁকা করো।
চাপা পড়েছে সাথে
কান মাগুর আছে আর দাঁতনে আছে কিন্তু দুটো বেশ বড় বড়। রাখো নিচেই রাখো।
যে দেখো।
দাঁতনে দুটো পুরো সলিড, বড় একটা কান মাগুরও আছে।